আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? ভালো আছেন? এই দেখেন আমার এক প্রবাসী ভাবি, তো এখানে ওমানের মধ্যে ছোট্ট একটা জায়গার মধ্যে কি শাক, কর্ম শাক হই আমরা চট্টগ্রামের বাসায়, এটা হচ্ছে কলমি শাক, ঠিক আছে? এই যে কলমি শাক কত সুন্দর হয়েছে দেখুন। এখানে আবার নুনিয়া শাকও আছে, হ্যাঁ নুনিয়া শাক। তো এরকম আমাদের বাংলাদেশে অনেক জায়গা পড়ে আছে বাড়ির আঙ্গিনায়, সবাই এরকম শ্বাস করবেন, ঠিক আছে? ও আপনার শাক ভিডিও করতে যাবো, ফেসবুকে ছাড়ে দিব এটা। হুম, এই যে দেখেন, এই যে কত সুন্দর শাক, কত তুলছে এটাও দেখি আমি দেখাই, আজকে রান্না করবে। এই যে এখানে দেখুন আজকের জন্য তুলছে, আমারে খেয়ে যেতে বলতেছে, কিন্তু আমার খাওয়ার সময় নেই এখন, তো আমি চলে যাবো। দর্শক মন্ডলী, এই যে দেখুন ভাবির আজকের এই যে শাক ওইখান থেকে তুলছে, ঠিক আছে? ও দেশেও যারা ভাবি যারা আছেন আপনারা সবাই এরকম বাড়ির আঙ্গিনায় শ্বাস করবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।